সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ শুনবেন পিতামাতা হিসাবে আপনি কি করতে পারেন। আপনার প্রিয় সন্তানের প্রতি ভালোবাসা প্রবাহনের কিছু পরামর্শ রয়েছে। আপনার সন্তানকে আপনাকে সাহায্য করার অনুমতি দিন। যদিও বাচ্চারা একটি নিখুঁত কাজ করতে পারে না বা কিছু ক্ষেত্রে উদ্দেশ্যের চেয়েও বেশি জগাখিচুড়ি তৈরি করে ফেলে, আপনার সন্তান অনুভব করবে যে আপনি কাজটি সম্পূর্ণভাবে করার জন্যে তাকে বিশ্বাস করেছিলেন। সুতরাং এটি তাদের আত্মবিশ্বাসের পাশাপাশি কাজ সম্পাদনে দক্ষতা বাড়াবে। সময়ের সাথে সাথে তাদের দক্ষতা আরও ভালো হবে। আপনার সন্তানকে জানতে দিন যে আপনি তাকে কত ভালোবাসেন অথবা গভীরভাবে ভালোবাসেন। তা সত্ত্বেও যখন তারা আপনার প্রত্যাশা অনুযায়ী কাজ করতে অসফল হয়, যখন তারা একটি প্রতিযোগিতায় হেরে যায় কারণ তারা ভালো অনুশীলন হয়তো করেনি, তাদের সাথে পরীক্ষা করে দেখুন কিভাবে তারা পরের বার আরও আরও ভালো করতে পারে। যখন একটা শিশু একটি খেলায় বা প্রতিযোগিতায় হেরে যায়, তখন তাদের ক্ষতস্থানে আমরা লবণ দেই, যা কিন্তু ঠিক নয় বা প্রয়োজন হয় না। আপনার প্রিয় সন্তানের ভালোবাসার ভাষা কী তা জানুন এবং আপনার সন্তানকে আপনার ভালোবাসার ভাষা বুঝতে দিন। তাকে মাথায় হাত বোলান, আলিঙ্গন করুন অথবা মোলাকাত করুন, কিছু প্রশ্ন করুন, তাকে প্রশ্ন করতে তাকে উদ্বুদ্ধ করুন, তার প্রতি স্নেহ বর্ষণ করুন। তাতে আপনার ছেলে মেয়ের মধ্যে দূরত্ব অনেকটা কমে যাবে, যাবে দূর হয়ে আপনার এবং সন্তানের মধ্যে ভুল বোঝাবুঝি। প্রিয় দর্শক, আমাদের এই চর্চা যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার ও লাইক দিন এবং আমাদের সদস্য হন। ধন্যবাদ।